বাঙালির জীবন সংস্কৃতির অত্যাবশ্যকীয় পানীয় চা। চায়ের রয়েছে নানা স্বাদ। ব্রাহ্মণবাড়িয়ার তরুণ আশিকুর রহমান সেই স্বাদের মাত্রায় যোগ করেছেন আরও বহু বিচিত্রতা। চায়ের প্রতি ভালোবাসায় গতানুগতিকতা থেকে বেরিয়ে আবিষ্কার করেছেন নানা ফ্লেভার ও ধরনের চা। আশিক টি শপে বিক্রি হচ্ছে অন্তত ২৬০ রকমের চা। বিচিত্র এই চায়ের স্বাদ নিতে প্রতিদিন দেশের বিভিন্ন এলাকা থেকে এসে ভিড় জমান চা সমঝদাররা। জনপ্রিয় এই পানীয়র এক ব্যতিক্রমী বিক্রেতাকে নিয়ে থাকছে আজকের প্রতিবেদন।
চা একটি বহুমাত্রিক পানীয় যা বাঙালির জীবন সংস্কৃতির অংশ। আপ্যায়ন, আড্ডা, সামাজিকতায় অপরিহার্য অনুষঙ্গ। প্রাত্যহিকতায় চা ছাড়া যেন চলেই না। দিনের ক্লান্তি নিমিষেই দূর করতে পারে এক কাপ চা। সিলেটকে চায়ের রাজ্য বলা হলেও এর স্বাদে ভিন্ন মাত্রা যোগ করেছেন ব্রাহ্মণবাড়িয়ার তরুণ আশিকুর রহমান আশিক। অন্তত ২৬০ ধরনের চা বানাতে পারেন তিনি। শ্রীমঙ্গলের সাতরঙা চায়ের সুনাম ছাপিয়ে আশিকের চকলেট কাজুবাদাম চা, স্ট্রবেরি আর মালাই চায়ের মতো হরেক স্বাদগন্ধের চায়ের খ্যাতি ছড়িয়ে পড়েছে। এই চা বিক্রি করেই মাসে প্রায় ১.৫ লাখ টাকা আয় করছেন আশিক। সাত ভাই বোনের মধ্যে চতুর্থ তিনি। বাবা মারা যাওয়ার পর সংসারের হাল ধরেন আশিক। এজন্য অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত অবস্থায় পড়াশোনাকে ইতি জানাতে হয় তাকে। ২০০৬ সালে বাড়ির পাশে শাহবাজপুর বাস স্ট্যান্ডে ছোট্ট চায়ের দোকান দেন তিনি। শুরুতে শুধু সাধারণ রং ও দুধ চা বিক্রি করতেন আশিক। তবে বিভিন্ন দেশের হরেক স্বাদের চায়ের প্রতি ছিল তার আগ্রহ। অনলাইন ও ইউটিউবে শেখেন বিভিন্ন ধরনের চা বানানো। গত এক বছর ধরে ছোট ভাইকে সাথে নিয়ে সৌদি আরব, ভারত ও ইরান সহ বিভিন্ন দেশে প্রচলিত নানা স্বাদের চা তৈরি করছেন আশিক।
একদম শূন্য থেকে এই চা দিলাম আর কি। তখন আমি আর আমার ছোটো ভাই, আমি আশিক, আমার ছোটো ভাই মাসুদ, আমরা দুই ভাই শুরু করলাম আর কি। তো এখন আলহামদুলিল্লাহ দুই ভাই আছে, সাথে বাইকনারা আছে, আরও 8 জন এক্সট্রা স্টাফ আছে।
আশিকের তৈরি বিচিত্র চায়ের স্বাদ নিতে প্রতিদিন ঢাকা, চট্টগ্রাম, সিলেট ও নরসিংদী সহ দেশের বিভিন্ন স্থান থেকে আসেন চায়ের সমজদাররা।
নির্মল পরিবেশে চায়ের আড্ডা যে দেওয়া যায়, এর মতো পরিবেশ আমার বাংলাদেশে কোথাও দেখি না।
যে জায়গায় আমি আসলে রং চা এবং দুধ চার মধ্যে সীমাবদ্ধ থাকি, সেই জায়গায় 260 রকমের চা, বিষয়টা খুবই আশ্চর্যবোধক।
আমরা মনে করেন প্রায় 40 কিমি রাইড দিয়ে আসছি শুধুমাত্র আশিক থেকে এই 260 টাকার চাটা, মানে যে কোনো একটা টেস্ট করার জন্য আসছে আর কি।
প্রতি কাপ চা প্রকারভেদে ১০ থেকে ১২০ টাকা পর্যন্ত। কাশ্মীরি দুধ চা, অর্জুন মাসালা চা, স্ট্রবেরি রং চা, মালাই সহ ২৬০-এর বেশি ধরনের চা বানান আশিক। এর মধ্যে মালাই কাজু বাদাম ও শাহি মালাই চায়ের কদর বেশি। প্রতিদিন গড়ে ৫০০ থেকে ৬০০ কাপ চা বিক্রি হয় আশিকের দোকানে। DBC news desk.